Good morning বন্ধুরা, কেমন আছেন? আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এটা আমি আরুষের টিফিন বানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে ওকে দিচ্ছি এটা এক ধরনের সিমুই বলতে পারেন, সেটাই আর কি একটু ভেজভাবে বানিয়ে দিলাম। আর এখানে একটু সসেস দিয়েছি, মাখানা আর ফ্রুটস। তো এটাই হচ্ছে আজকে ওর টিফিন। তারপরে ওকে দিতে চলে এসেছি বাসের জন্য। এখানে আজকে ওদের যেহেতু শুক্রবার, ওদের হোপ ডে থাকে, তাই জন্য আজকে ড্রেসটা এরকম থাকে। তো এই টি শার্ট আর এই প্যান্ট পরে যেতে হবে। বদমাইশি করছে এখানে দাঁড়িয়ে। তো সকাল সকাল মুডটা আজকে একটু ফ্রেশ আছে, বাকি দিন তো কান্নাকাটি করতে থাকছে এখন, যেহেতু নতুন অন্য জায়গায় মানে একটা নতুন স্কুলে যাচ্ছে নতুনভাবে, তো তার জন্য। তো যাই হোক, তারপরে ওকে আমি বাসে তুলে দিয়ে এবার চলে যাব ঘরের কাজকর্ম করতে। তাড়াতাড়ি করে সব কাজকর্ম সেরে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এই যে আমি এখানে ভগবানের পুজো করেছি আজকে। আমার ঠাকুর মন্দিরটা আপনারা ভালো করে দর্শন করে নিন, নমস্কার করে জানাই, সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, তো এই প্রার্থনাই করি ঠাকুরের কাছে। আর কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, তাই জন্য ব্লগগুলো এডিট করে উঠতে পারিনি। আর আমি নতুনভাবে ফেসবুকেতেও কাজ শুরু করেছি, যদি কেউ চান আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। আমার ফেসবুকের অ্যাকাউন্টের নাম হচ্ছে শিউলি রাজীব দে, তো ফলো করতে পারেন ওখান থেকে। তারপরে ব্রেকফাস্ট আমি কিছু করিনি, ওই মাখানা একটুখানি বেঁচে গেছিলো ওটা খেয়েছিলাম। আর এটা একটা স্ট্রবেরি আর ব্লুবেরি দিয়ে ভালো করে একটা স্মুদি বানিয়ে নিয়েছি, দারুণ টেস্টি হয়েছিলো খেতে এটা। যদি গরমের সময় ভালো মানে চান এরকম একটা বানিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করতে পারেন, সারাদিন খুব ফ্রেশ লাগে, পেটটা ভরেও থাকে। তো দারুণ হয়েছিল। কিছু না সেরকম একটু মিষ্টির জন্য মধু দিয়ে দিতে পারেন, তাহলেই হবে। তারপরে এই যে আমরা বিকালবেলা বেরিয়েছিলাম আরুষকে নিয়ে। আসলে জানেন তো পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখের জন্য ভাবলাম যে একটু শপিং করে আসি গিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আর রবিবার শনিবার রবিবার ছুটি আছে, তাই আজকে বেরিয়ে গেছিলাম একটু কেনাকাটি করব বলে। তো চলুন কোথায় যাচ্ছি আপনারা দেখতে পাবেন। আমরা যাচ্ছি হচ্ছে Deira city centre. Deira city centre জানেনই, বুর্জুমানের জাস্ট দুটো স্টেশন পরেই দায়রা সিটি সেন্টার। তো ওখান থেকে আর এন বিতে এসেছিলাম। ভালো ভালো জামা আর এখানে কালেকশান থাকে বাচ্চাদের ঘরে পরার জন্য। আর পয়লা বৈশাখে না আমরা কমফোর্টেবল অনুযায়ী দেখবেন সবসময় ঘরে পরা জামাটাই নিয়ে থাকি, বাইরের জামা কাপড় পরার জন্য পয়লা বৈশাখে খুব একটা নিই না, যেহেতু গরম থাকে তাই জন্য সুতির একদম নরম চরম কাপড় চোপড়ই নিই। আর এই আর এন বিতে না দারুণ দারুণ মানে ঘরোয়া পরার যে বাচ্চাদের জামাগুলো দারুণ কাপড়েরও পাওয়া যায় আর ভালো অফারেও থাকে। যেহেতু এখানে জামা কাপড়ের দাম ঠামগুলো একটু বেশি থাকে দুবাইতে, যেহেতু ইম্পোর্টে একটা খরচা থাকে জানেনই, তার জন্য একটু দামগুলো বেশি থাকে। তো যখনই এরকম অফার লাগে না, আমরা চলে যাই তাড়াতাড়ি করে। ওই আর কি, এখানে আজকে ডিল দিচ্ছে পনেরো থেকে ফিফটি পার্সেন্ট অবধি ছাড় দিচ্ছে, মানে ফিফটিন টু ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাই জন্যই চলে এসেছি। বাট কালেকশানগুলো না পুরোনো কালেকশানই রয়েছে দেখছি। এর আগেও একদিন আমি এসেছিলাম মাঝখানে, তখন এসে না এই কালেকশানগুলোই আমি দেখে গেছিলাম, নতুন কিছু দেখলাম নেই। আমার মনে হচ্ছে যেহেতু মাসের শেষ তো তাই জন্য, আবার হয়তো নতুন কালেকশান ঢুকবে, তখন হয়তো আবার তারপরে হয়তো আবার ডিল দেবে। তো যাই হোক, কম দাম দেখেও মোটামুটি আমাদের ভালোই লেগেছে। দু একটা নিয়েওছি, শেয়ার করবো পরে বাড়িতে গিয়ে কী নিয়েছি। চলুন ততক্ষণ ব্লগটা দেখতে থাকুন। আর কি কি কালেকশান আছে এখানে সেগুলোই আমি আর কি দেখাতে চাইছি। এই যে দেখছেন সব কটা কিন্তু তিরিশ দেরাম পঁয়ত্রিশ দেরাম করে দাম ছিল, এখন আবার সব কমে গিয়ে পনেরো দেরাম পঁচিশ দেরাম এমনি করে দাম হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি জানেন দেরামটা মানে? দেরাম হচ্ছে এখানে ইন আইএনআরে এক, এখানকার এক দেরাম মানে আইএনআরে হচ্ছে চব্বিশ টাকা। তো আপনারা হিসাব করে নিতে পারবেন নিশ্চয়ই যে কীরকম দাম হতে পারে। তো এখানে না জুতো দেখছিলাম, জুতোটা হচ্ছে আরও সেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। এই ধরুন আর কি নর্মাল ঘরে কোথাও বেরোলো চট করে তার পরে যাওয়ার জন্য, কি সুন্দর দেখতে লাগছিলো জুতোগুলো। কিন্তু জানেন তো দুঃখের বিষয়, আরুষের পায়ের সাইজে পেলাম না। পা হচ্ছে জুতোগুলো কিন্তু খুব মানে একটা একটু বড় না নিলে না কীরকম হয় না, একদিন দুদিন পরবে তারপর বড়, যেহেতু এখন বাড়তি পা, এখন বাড়ছে ও, তো একটু বড় নিলে কি হবে তাহলে এক বছর অন্তত পরতে পারবে। কিন্তু একদমই দেখলাম পা মাপের মাপ হচ্ছে, তাই জন্য নিইনি, একটু পা বেরিয়েও থাকছে, তাই জন্য আর নিলাম না। তারপরে এই স্নিকারগুলো দেখছিলাম, দারুণ দেখতে লাগছিলো, কিন্তু আরুষের আবার দুটো তিনটে এরকম স্নিকার অলরেডি আছে। আর এই স্নিকারগুলো না জানেন তো বাচ্চাদের এখানে না ভীষণ ভালো লাগার বিষয়বস্তু। তার কারণ এই যে ওপরে যে লাগানো আছে না টপ আপগুলো, ওগুলো না না রং বেরঙের বা অন্যান্য যে কোনো ক্যারেক্টারের হয়, তো বাচ্চারা ভীষণ পছন্দ করে এই টপ আপগুলো চেঞ্জ করে করে নিজেদের জুতোর সাথে ম্যাচ করে করে পরতে। তো একটা দারুণ বিষয়, তাই না? আমাদেরও মাঝে মাঝে বড়দেরও ভালো লাগে স্নিকারগুলো পরতে, টপ আপগুলো চেঞ্জ করে করে। আর এখানে রাখা আছে বিভিন্ন ধরনের বাইরে ভালো রকম জুতো পরে যাওয়া। আর যেহেতু এখন সামার এসে গেছে, তার জন্য সামারেরও না দারুণ দারুণ মেয়েদের কালেকশান এসেছে। এই যেমন জুতোগুলোই দেখুন কি ভালো লাগছে না, ওপরে একটা করে সানফ্লাওয়ার দেওয়া আছে, বেশিরভাগ হচ্ছে ব্ল্যাকটা বেশি ভালো লাগছে। আমার তো দারুণ লেগেছিলো ব্ল্যাকটা, যে কোনো বিচ সাইডে পরে যাওয়ার জন্য। আর ওই যে বললাম সামার এসে গেছে, তার জন্য না এখানে বডি ওয়াশ যে বাথ অ্যান্ড বডি ওয়াশের ওপরেও দারুণ ছাড় দিচ্ছে। এগুলো এমনিতে অনেক এক্সপেন্সিভ পাওয়া যায় এখানে, যখন এরকম ছাড় দেয় না আমরা এখানে চলে আসি, এসে না একেবারে বেশি করে নিয়ে চলে যাই, পুরো বছরটা বা হয়তো ছ মাস সাত মাস ভালো রকম চলে যায়। তো আমি ওটাই দেখছিলাম যে ভালোই ছাড় দিচ্ছে, টু মানে গেট টু বা buy two get two free দিচ্ছে, তাহলে ভালোই হলো তাই না বলুন। আর দামগুলোও কমই ছিল, ওই পনেরো দিরাম করে ছিল দামগুলো। তো মোটামুটি বাই টু গেট টু করলে বেশ ভালোই দাম, মানে ভালোই কমের মধ্যে পেয়ে গেছি। তাই জন্য আমি মেন কালেকশানও দেখছিলাম দু একটা রাজীবের নেবো বলে, কিন্তু রাজীবের আবার একটাও পছন্দ হয়নি এখান থেকে। বললো আমি নেবো না, আমি পরে এসে নিয়ে নেব, যদি অন্য কোনো কালেকশান আসে পরে ও নিয়ে যাবে। আপাতত ওর আছে ঘরে অনেকগুলো, তাই জন্য ও আর নিল না, আমি নিয়েছি দু তিনটে, বাড়িতে গিয়ে শেয়ার করব। আর জানেন তো আমি না এখান থেকে আমার বোনেদের জন্যও নিয়ে যাই, আর তো ওরা না বলে যে খুব ভালো, মানে যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট না এখানে খুব ভালো পাওয়া যায়। এমন নয় যে না আপনি ভরসা করে নিলেন পরে হয়তো খারাপ বেরোবে, যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট খুবই ভালো হয়। তারপরে একটু ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাচ্চাদের সেকশানে। এখানকার বাচ্চাদের খুবই একটা প্রিয় জিনিস এগুলো, কিরিংগুলো। প্রত্যেকটা ছেলে মেয়ে স্কুল পড়তি বা কলেজ পড়তি বাচ্চাদের ব্যাগে একটা করে এরকম কিচেন থাকবেই থাকবে। এই যে দেখছেন বেশি দাম নয়, দশ দেরাম করে, মানে ওই ইন্ডিয়ান মানিতে দুশো আশি এরকম মতো, দুশো আশি বা আড়াইশো টাকা এরকম মতো দাম। কিন্তু এই কিচেনগুলো না লাগাতে যেমন সুন্দর লাগে তেমন এক্সাইটিংও। এগুলো কিন্তু নানা ধরনের আছে, গাড়ি, গেম বিভিন্ন রকমের। আর এখানে রাখা আছে ছাতা, যেহেতু গরম পড়ে গেছে বললামই আপনাদেরকে, আমি তাড়াতাড়ি একটা নিয়ে নিলাম, তার কারণ আমার ছাতাটা খুঁজে পাচ্ছি না। আর এই গরমের সময় আমার ছাতা ছাড়া একদম চলে না, আমি যেখানে যাই একটু বাড়ির সামনে গেলেও আমি ছাতাটাকে সঙ্গে নিয়ে যাই। তারপরে এদিক ওদিক ঘুরে আবারও চলে এসেছি এখানে এই কিচেনগুলোই দেখতে। আমারও না দারুণ লেগেছে জানেন তো, ভাবছি দু চারটে নিয়ে নেব নিজের জন্য, আর যদি বোনেদের দিতে হয় তাহলে তার জন্যও নিয়ে নেব। তো আরুষও নিয়ে নিয়েছে অলরেডি একটা আগে ভাগে, আমিও ভাবছি একটা দুটো নিই। কি ভাল লাগছে দেখতে জানেন তো, মানে বাচ্চা মেয়েদের বিশেষ করে এগুলো এখানে ভীষণ এক্সাইটিং জিনিস।
We
This one, this one is taxi, Arush.
that is the taxi.
Which color taxi?
That is green. I want to Lalo taxi.
হ্যাঁ বলছি একটু আপনি এদিকে দেখুন, বলছি ছেলেকে টেনে নিয়ে যাচ্ছি, আপনি চলে এসেছেন এখানে দেখতে। মানে কে কাকে দেখে, কে কাকে দেখে।
বার্গার।
What?
Burger, burger, wow বাবু, burger,
Nam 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 nam. Bar.
বার্গারটা নেবে বাবা?
Hmm.
বার্গারটা নাও, ভালো লাগছে।
একটা ওর জন্য চলে খুশির জন্য কোনো নিয়ে ওরকম ভালো লাগে, ভালো লাগে, মোটর সাইকেল থাকলে ভালো লাগে।
Oh, darn.
বার্গারটাই নাও তাহলে।
তাহলে বার্গারটা নাও।
গাড়িগুলো ভাই, গাড়িটা খুব সুন্দর সুন্দর।
বার্গার।
এই তো ল্যালো ট্যাক্সি আছে বাবু, এই দেখ।
লালু ট্যাক্সিটা নাও। আমি লালু ট্যাক্সি নেব
দেখো এটা দেখো।
এই বাবু রেড কার জিপটা নে।
না, আমি লালু ট্যাক্সি নেব।
আরে পড়ে যাবে, পড়ে যাবে, সব পড়ে যাবে, দাঁড়া বাবা দিচ্ছে বের করে, দাঁড়া বাবা বের করে দিচ্ছে, একটু বের করে দাও তো, ইয়েলো কালারের ট্যাক্সিটাও নেবে।
ট্যাক্সি লালু কালার ট্যাক্সিটা
কই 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 কই
এই লাল
চলুন একটু ওদিকটাতে যাই, গিয়ে দেখি কি আছে। এখানে মেয়েদের সাজগোজের জিনিসপত্র রাখা হয়েছে, বিভিন্ন ক্যাচার, ক্লিপ, নানা রকম আর কি মাথার মধ্যে যে টপ আপগুলো লাগায়, হেয়ার ব্যান্ড, আরও হেয়ার অ্যাক্সেসরিজ ওখানে রাখা ছিল। তারপরে এখানে ব্যাক টু স্কুল এখানে অফার দিচ্ছে, যেহেতু এখন স্কুল স্টার্ট হয়ে গেছে সব জায়গাতেই, তো সবই স্কুল স্টার্ট হয়ে গেছে না, তাই জন্য এখানে ব্যাক টু স্কুল অফার দিচ্ছে। বিভিন্ন জলের বোতলের ওপরে, টিফিন বক্স এবং বাচ্চাদের স্কুলে যেতে যা যা দরকার পড়ে তার উপরে ডিল দিচ্ছে। এখানে টিফিন বক্সগুলো দেখুন কি সুন্দর না ক্যারেক্টারগুলো রাখা রয়েছে। আমাদের বেশ ছোটোবেলায় এগুলো আমরা কার্টুনে দেখতাম বা আমাদের কি ভাল লাগতো এগুলো নিয়ে যেতে। তো আমিও না দুই একটা নিয়ে নিই মাঝে মাঝে আরুষের জন্য, জানেন তো, লোভে পড়েই নিই খানিকটা অদরকারি, কেননা মনে হয় নিয়ে রেখে দিই, যদি কখনো দরকার পড়ে আরুষকে পাঠাবো রং বেরঙের চেঞ্জ করে করে। তো যাই হোক, এখানে ছোটো ছোটো ব্যাগের ভালো রকম ডিল দিচ্ছিল। এই ব্যাগগুলো এখানে এত দাম দিয়ে বিক্রি হয় যে কোনো জায়গায় হাত দিয়ে কেনা যায় না। তো এখানে একটু কম ছিল, আমি মানে অফার চলছিল বলে আমি এক একটা নিয়েছি। আমার একটু ছোটো পার্সের দরকার ছিল। ভীষণ সুন্দর পার্সগুলো দেখুন, ছোটো ছোটো ব্যাগের মধ্যে যদি একটা করে এমনি করে রাখা যায়, কার্ড হোল্ডার, ব্যাগ, এগুলোর ওপরে ভালো ডিল দিচ্ছিল। আর প্রিন্টগুলোও দেখুন কি সুন্দর লাগছে প্রিন্টগুলো, তাই জন্য একটা আমি নিয়েছি বাড়ির আমার আর কি দরকারি কাজের জন্য। এবার এই ছোটো ছোটো ব্যাগগুলো না বাচ্চাদেরও ভীষণ ভালো লাগে, আর এখানকার মেয়েরা ব্যবহার করে। সবাই তো অফিসে কাজ করে বেশিরভাগ, এখানে ওয়ার্কিং লেডি, তাদের আর কি ছোটোখাটো জিনিস রাখার জন্য ব্যাগের মধ্যে সবসময় ছোটো ছোটো জিনিসগুলো যেমন কার্ড বা মেট্রো কার্ড, এগুলো না ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলে খুঁজে পাওয়া অসম্ভব হয় মাঝে মাঝে। তাই জন্য না এই ছোটো ছোটো ব্যাগগুলো ভীষণ উপকারী, ব্যাগের এক কোণে পড়ে থাকে আর তাড়াতাড়ি হাতে খুঁজেও পাওয়া যায়। চলুন আপনাদেরকে একটা না নতুন জিনিস দেখাই। জানি না আপনাদের কাছে এটা নতুন কিনা, আমার কাছে তো দারুণভাবে নতুন আর এক্সাইটিং লেগেছে। প্রথমে তো বুঝতেই পারিনি কি।
পেয়েছি, এসে দেখছি এখানে স্প্রাইটের লিপ বাম, স্প্রাইট, এটা হচ্ছে কোকো কোলা, এটা কোকো কোলা, এটা ফ্যান্টা, এটাও কোকো কোলা,
কোকোলা এটা,
এটাও কোকো কোলা, মানে সব।
তারপরে এখানেও আছে।
ক্যামেরা,
ক্যামেরা
একটা একটা খিচ মেরি ফটো, একটা ফটো তোলো আমার সোনা।
ওইটা চলছে না,
চলবে, বাড়িতে গিয়ে ব্যাটারি লাগিয়ে দেবো, চলবে।
ওইটা কি করবে?
ওটা ওরম করেই ফটো তুলতে হয়, এটা ফলস ক্যামেরা আছে।
That is for you, Parker.
Mimi,
Mimi, that is for you, Parker. That is yours car.
that is my car.
That is my car. Bye bye.
তারপর কেনাকাটি হয়ে গেছে, তো চলে এলাম কিছু খেতে। কিছু খাবার আগে এই একটা দোকান দেখে দাঁড়ালাম। এটা হচ্ছে বাবেল টির একটা দোকান, ভীষণভাবে ভাইরাল হওয়া দুবাইতে বাবেল টি। তো এর ফ্লেভারগুলো না দারুণ দারুণ ফ্লেভার থাকে, আর টেস্টটাও খুব সুন্দর খেতে লাগে। এর আগে আমরা একবার গ্লোবাল ভিলেজে ট্রাই করেছিলাম, ফার্স্ট টাইম, ভীষণ ভালো লেগেছিলো। তখন আমরা ম্যাঙ্গো ট্রাই করেছিলাম।
না, ও খাবে নিয়ে নিয়ে। চলো নিয়ে নাও, চলো চলো চলো, হ্যাঁ চল।
আমি খাবো।
হুম।
What is this, Arush?
That is blueberry and cherry and apple and juice.
No, boba tea.
Boba tea.
Are you like this?
Yes.
Then let me open this.
Yeah.
Wait, sit.
Yummy, yummy.
আচ্ছা নাও খাও। Mm, it is good. Okay.
বড় দিলে ভালো হতো কালার।
আগের দিনকে এটাই ট্রাই করেছিলাম আমরা গ্লোবাল ভিলেজে, তো আজকে আবার এখানে দায়রা সিটি সেন্টারে এসেছি, এখানে আবার এসে এটা ট্রাই করলাম। এটা হচ্ছে টারো, টারো মোকাটি, তাই তো? ওটাও খেতে দারুণ। ওটা দুবাইতে এই কোম্পানিটা নতুন এসেছে, বাবেল টির জন্য খুব ফেমাস হয়েছে। দুবার ট্রাই করা হয়ে গেল।
তারপর ওখান থেকে নিয়ে আমরা চলে গেছিলাম সোজা ক্যারাফুরে। ক্যারাফুর হচ্ছে দুবাইয়ের হচ্ছে ফ্রেঞ্চ একটা সুপার মার্কেট, হাইপার মার্কেট, সব কিছুই আছে দুবাইতে, বিভিন্ন ব্রাঞ্চে আছে। এবং এটাতে না খুব ভালো ইলেকট্রনিক্সের জিনিসও পাওয়া যায়, আর যেমন তেমন এখানে কিন্তু খাবার দাবারও খুব ভালো, গ্লসারিও খুব ভালো পাওয়া যায়। তো আমরা মাঝে মাঝেই যাই ক্যারাফুরে এই অফারগুলো দেখতে, যে কখন কোনটার উপর অফার আছে। বেশ ভালো লাগে অফার, ভীষণ অফার চলতে থাকে এখানে। তো বেশিরভাগ আমাদের ঘরের ইলেকট্রনিক জিনিসই আমরা ক্যারেফোর থেকেই নিয়েছি। ওয়াশিং মেশিন, টিভি আর ফ্রিজটাও নিয়েছি আমরা ক্যারেফোর থেকে। তো বাকি জিনিসপত্র অন্য অন্য জায়গা থেকে নিয়েছি, বা ইলেকট্রনিক জিনিসগুলো না আমরা ক্যারেফোর থেকেই নিয়েছিলাম। তো সেরকমই দেখতে গেছিলো রাজীব আর কি, ওর একটু দরকারি জিনিসগুলো। তারপরে ওখান থেকে হয়ে আমরা বাড়ি চলে এসেছি। আমাদের আর কিছু করার ছিল না, রাতও হয়ে গেছিলো মোটামুটি, আর ভীষণ টায়ার্ডও ছিলাম, তাই জন্য আর কি বাড়ি চলে এসেছি। তো এইখানে হচ্ছে এইটুকুনি ভ্লগটা। তো চলুন বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি না কিনেছি আপনাদেরকে। বিশেষ কিছু কিনিনি, অল্প কিছুই কেনা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোর একটা বডি ওয়াশ কিনেছি, আর একটা এই যে ব্লুবেরি দেওয়া আছে, কি নামটা ভুলে গেলাম, প্যাশন কিস একটা ছিল কিছু। আর ম্যাঙ্গোরই সাথে এই স্ক্রাবারটা, এটা বডি স্ক্রাবার, ভীষণ ভালো এটা, মানে এই বডি স্ক্রাবারটা এত ভালো না, ইউজ করলে তবে বুঝতে পারবেন যে কতটা ভালো। তারপর এটা হচ্ছে ওই হ্যান্ড ক্রিম আর কি জাতীয় বডি লোশনই বলা যেতে পারে এক ধরনের। আর এটা জুতোর আর কি শু পলিশ। আর এই ব্যাগটা নিয়েছি, প্রিন্টটা বেশ সুন্দর লাগছে না? তো এগুলোই হচ্ছে আজকের কেনাকাটি। আর এই যে ছোটো ছোটো কিরিংগুলো বললাম না, দু তিনটে কিনেছি। আরুষ জানেন, আরুষের কিরিংটা যে বাইক গাড়িটা কিনেছিল ওটা না ও রাস্তায় কোথায় হারিয়ে দিয়ে এসেছে। আর আরুষের জন্যই আর কি একটা ঘড়ি কেনা হয়েছে। ও মাঝে মাঝে বাবার ঘড়ি দেখে জ্বালাতন করে, আমাকে দাও আমাকে দাও করে, তাই জন্য ওর জন্য একটাই ছোট্ট পাড়া ঘড়ি কিনেছি। যদিও হবে কিনা হাতে এখনও দেখিনি, তো দেখি কীরকম লাগে না লাগে। আর একটা ছাতা কিনেছি, ওই যে বললাম আপনাদেরকে যে আমার ছাতা ছাড়া চলে না, সারা গরমকালটাতে আমি ছাতা ছাড়া চলতেই পারি না কোথাও। তো এই হচ্ছে আজকের দিনের সারাদিনের ভ্লগ আপনাদের সাথে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। টাটা সবাইকে।